খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, ভোট ভোট ভোট, ভোটের নির্ঘণ্ট আজ সামনে চলে এলো। লোকসভা নির্বাচনের দিন ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। 19শে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। মোট 7 দফায় ভোট গ্রহণ করা হবে, ভোটের ফল প্রকাশ করা হবে। কেন এবার 7 দফায় নির্বাচন করা হচ্ছে তার কারণও জানালেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। এদিন জাতীয় নির্বাচন কমিশনার রাজীব কুমার বলেন, দেশের ভৌগোলিক চিত্র দেখুন, নদী থেকে পাহাড়, মরুভূমি, নির্বাচনের সঙ্গে যুক্ত নিরাপত্তা বাহিনীর কথা ভাবুন, তাদের ওপর কি চাপ দেখুন। 2-3 দিনের সময়ের মধ্যে তাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে। এর মাঝে হোলি থেকে শুরু করে রামনবমী, হাজারো উৎসব রয়েছে, তার মাঝে নির্বাচনের দিনক্ষণ স্থির করতে হয়। একাধিক দফায় নির্বাচন নিয়ে বিরোধীদের যে অভিযোগ রয়েছে তার জবাব দিয়ে মুখ্য নির্বাচন কমিশনার বলেন, কারোর সুবিধার জন্য বিভিন্ন দফায় ভেঙে নির্বাচন করানো হয় না, এই ভুল ধারণা রাখবেন না। প্রত্যেকটি রাজ্য আলাদা, কোনো রাজ্যে এক দফায় নির্বাচন হচ্ছে, কোনো রাজ্যে 7 দফায় নির্বাচন হচ্ছে। যে রাজ্যগুলিতে 7 দফায় নির্বাচন হচ্ছে সেখানে লোকসভা আসন সংখ্যা বেশি, কেন্দ্রও বেশি। প্রসঙ্গত, 7 দফায় পশ্চিমবঙ্গ, বিহার ও উত্তরপ্রদেশে লোকসভা নির্বাচন হবে। 19শে এপ্রিল থেকে শুরু করে 1 জুন অবধি ভোট গ্রহণ হবে 7 দফায়। গোটা দেশ জুড়ে ফল প্রকাশ হবে 4ই জুন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 ইন্টু 7।